হাই বন্ধুরা, Swapnar golpo kotha তোমাদের স্বাগত জানিয়ে আছি উল্টো রথ। আমরা এখন সবাই রথ টানবো।
লাইট দিলে লাইট আমার তো
বলো জয় Jagannath.
শালা মুসলমানের গান চালিয়ে দিয়েছে। রথে শালা মুসলমানের গান, জামাল জামাল এক জামাল।
তার বন্ধুরা, Swapnar golpo kotha তোমাদের সবাইকে স্বাগত। আজকে উল্টো রথ, উল্টো রথে আমরা সবাই রথ নিয়ে বেরিয়েছি। এখানে দুর্গা মন্দিরে এসেছি, কিন্তু আমি তো মন্দিরে ঢুকবো না, কারণ আমাদের এক বছর হয়নি আমার শাশুড়ি মা মারা গেছেন, তাই আমি বাইরে থেকেই দেখাবো। এই দুর্গা মন্দিরে দেখুন কি সুন্দর Jagannath দেবের ওনারা পুজো করেছেন। ভেতরে হাত ঢোকার মন্দির খুব সুন্দর করেছে Jagannath এর মন্দির, দুর্গা মন্দির। এটা আমাদের দুর্গা মন্দির। এখানে এটা হচ্ছে আমাদের রথ, উল্টো রথ, কিন্তু আমি টানিনি, যেহেতু আমাদের টানতে নেই বলে রথ তো বার করতে হয়, তাই রথটা বার করা হয়েছে। আমাদের ঘরের পরিবারে কেউ টানেনি, আমাদের বাচ্চা, আমার দাদার পরিবার।
রথ
বৈষ্ণব তো। এই দেখো কুকুরটাও সামনে বরাবর করে চলে, ওকেও প্রসাদ দেওয়া হয়েছে। আরো তো অনেক যাত্রীকে প্রসাদ দেওয়া হয়েছে। এটা রাইট করে এবার আমরা যেতে চলেছি দুর্গা মন্দিরে। আমি ঢুকবো না, ওরা সবাই ঢুকবে। কেটে দেয়, কেটে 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 যা, চলে যা, ভেতরে যা।
এই যে দুর্গা মা।
এবার আমরা রথ নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি, এবার বাড়ির দিকে যাব। হয়ে গেছে রথ টানা আমাদের। এবার বাড়ির দিকে গিয়ে রথে জল টল দিয়ে বাড়িতে রথ তুলে নেবে ওরা। আমি সঙ্গে যাচ্ছি, কিন্তু আমি তো মেন রথের কিছু করতে পারছি না, সঙ্গে এমনি আছি, ঠিক আছে। প্রত্যেক বছরই আমাদের রথ বার করা হয়, কিন্তু এবছর তো আমাদের মানে ও যেহেতু শাশুড়ি মা মারা গেছে, ওষুধের জন্য আমরা রথ টানতেও পারবো না, রথ কিছু করতেও পারবো না, সেজন্য আমার মেয়ে আর দাদার মেয়ে, ওরা দাদারা ওরা করছে। ঠিক আছে, আজকে এখানেই রাখছি।
আমি খবরটা খালি করছি, ড্রাইভার আমি কত করছে না। এইগুলো দেখানোর জন্য তাড়াতাড়ি যায়, দাঁড়িয়ে যায়।